আমাদের বাংলার জমিনে এক শ্রেণী বের হয়েছে, পীরের কাছে মুরিদ হইতে হবে না, কোরআনের কাছে কোনো আয়াত নাই, কোরআন শরীফে নাকি আয়াত নাই, মুরিদ যে হইতে হবে, উসিলা যে তালাশ করতে হবে, তারা উসিলা বিশ্বাস করে না। কোরআন শরীফে উসিলা আছে না নাই? আরো জোরে কোন। কোন আয়াতটা পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। মারহাবা কোন। আমরা উসিলা হয়ে গেছি। কি হয়ে গেছি? উসিলা ছাড়া কিছুই হয় না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আমাকে ভয় করো, আমাকে কি করো? আর আমি আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। তাফসির রুহুল বায়ানে ইসমাইল হাক্কি সাহেব লিখতেছেন, এই উসিলাটার অর্থ কি? উসিলা অর্থ হলো পীরে কামেল মুর্শিদ। যারা আপনারা ফুলতলি যান, যারা সিরাজনগরে যান, যারা মান্ডা শরীফ যান, যারা আটরশি যান, যারা এনায়েতপুর যান, যারা খাজা আজমিরির দরবারে যান, বিভিন্ন দরবার শরীফে যারা আছেন ঐক্যবদ্ধ হইয়া, এখানে উসিলা বলা হইছে। উসিলা ওই আল্লাহর ওলি সকল। জোরে কোন মারহাবা। আরেকটু জোরে বলেন মারহাবা। এই বাংলার জমিনে ইসলাম এনেছে বাবা শাহজালাল, এতে কোনো সন্দেহ আছে? ভারতবর্ষে ইসলাম এনেছে খাজা আজমিরি, এতে কোনো সন্দেহ আছে? আজকে এক শ্রেণী বের হয়েছে বাংলার জমিনে, তারা মাজারকে ভেঙ্গে টুকরা টুকরা করে দিবেন। আমরাও বলেছি মাজার থাকবে, খানকা থাকবে, বাংলার জমিনে তোমরা থাকবে না, আমরা এই দেশে বসবাস করব, আমরাই থাকব, তোমাদের থাকার অধিকার নাই। শাহজালালের দেশে, খাজা ফরিদপুরীর দেশে, আমানত শাহর দেশে, মিসকিন শাহর দেশে, সুন্দর শাহর দেশে, শরীফুদ্দিন চিশতির দেশে। কি বলেন, ঠিক কি না? বাংলার জমিন।
ওলি আউলিয়ার শত্রুরা, সুলতানের হাতিয়ার, সিলসিলার ফুলতলি।
যে সমস্ত আল্লাহর ওলিদের কাছে গেলে বলতে দেরি, রোগ ভালো হয়ে যা, মারহাবা কোন। আল্লাহর ওলি বাবা সাহেব কেবলা ফুলতলি জগন্নাথপুর মাহফিলে তিনি আলোচনা করতেছেন। মাহফিলের শেষে একজন আসে এক গ্লাস পানি নিয়ে, কি নিয়া? বলছে, সাহেব, আমার স্ত্রীর পেটের ব্যথা, আপনি পানিটা পড়ে দেন। সাহেব কেবলা ফু দিয়া দিলেন। বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রী বলতেছে, সাব কেবলা কি পানিটা পড়ে দিছে? কো দিছে। কোনো ফু টু দিছে? বলে দিছে। কোনো সূরা কেরাত পড়ে নাই? কো তা পড়তে দেখি নাই। আমি বলছি, সাব, আমার স্ত্রীর পেটের ব্যথা, আপনি একটু পড়ে দেন পানিটা। ফু দিয়া দিছে। কয় আপনি আবার যান, কোন একটু সূরা টোরা পইরা ফু দিয়া দিত। মানে বিশ্বাসটা কম হইছে। বিশ্বাসটা কি? একটু সূরা পইরা ফু দিত, মানে একটু বেশি সময় নিত। গেছে আর দিয়া দিছে। আল্লাহর ওলিদের পাওয়ার তো আর সবাই বুঝে না।
মিয়া সাহেব বলতেছেন, সাহেব বলতেছে, আবার আইছ? হুজুর একটু পইরা ভালো করে ফু দিয়ে দেন। সাবে ভরার পরে গ্লাসটার মধ্যে ফু দিছে, টুকরা টুকরা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এটা বলি আল্লাহদের পাওয়ার। কার পাওয়ার?